22 রমজানে কি 23 রমজানে চট্টগ্রামে সিএনজিতে এই গ্যাসের ওই পাইপ বাস্ট হয়ে সিএনজির মধ্যেই মারা গেছিল। খবরটা দেখছেন না? এ কথা কেন দেখছেন না আপনারা? ওই যেই লোকটা মারা গেছিল মাত্র 30 সেকেন্ডের মধ্যে মারা গেছে, একেবারে পুড়ে কয়লার মতন কালো হয়ে গেছে, কিছুই ছিল না। সিএনজি গাড়ির মধ্য থেকে বের হতে পারে নাই এই যুবকটা রমজান মাসে। যেই যুবক মারা গেল 22 কি 23 রমজানে, ওই যুবকের একটা ছেলে ছিল, বয়স ছিল মাত্র 6 থেকে 7 বছর। এই qari abu rayhan, যেই qari abu rayhan সেনেগালে গেল বিশ্ব কেরাত প্রতিযোগিতায়, qari abu rayhan ওই ছেলের বাড়িতে গেছে। ওই এতে যাওয়ার আগে, মানে বিদেশে প্রতিযোগিতায় যাওয়ার আগে, খেয়াল করেন কথাটা শুনেন, যাওয়ার আগে এই ঘটনা শোনার পরে শুনলো ওনার একটা ছেলে আছে, কয় বছর বয়স বললাম? 6 থেকে 7 বছর বয়স। ওই ছেলের বাড়িতে যাইয়া বলে, আবু রে, আমি তোর জন্য দোয়া করি, আমি আবু রায়হান বলছি, তোর বাবা মারা গেছে তো কি হয়েছে, আমার একটা মাদ্রাসা আছে, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঢাকার বুকে যাত্রা বাড়ি, আমি ওয়াদা দিলাম, তোমার বাবার স্বপ্ন কি ছিল বলো? বলে আমার বাবার স্বপ্ন ছিল আমাকে কোরআনের হাফেজ বানাবে। আল্লাহু আকবার, আমাকে কোরআনের হাফেজ বানাবে। আবু রায়হান ভাই ঠিক আছে, এইদিকে বুকের মধ্যে আই, আমি তোর দায়িত্ব নিলাম, আমি যত টাকা লাগে, যত খরচ হয়, আমি তোকে বিশ্বজয়ী হাফেজ বানিয়ে দেব, তোর সমস্ত দায়িত্ব আমি নিলাম, টাকা পয়সা অর্থ সম্পদ যা লাগে সব দায়িত্ব আমি নিলাম। আমার আল্লাহ কয়, আবু রায়হান রে, একটা অসহায় বাবা মারা গেছে গো, তার সন্তানের দায়িত্ব তুমি নিলা, আমি আল্লাহ তোমার দায়িত্ব নিয়ে নিলাম। আর জোরে টাইনে হাত তুলে বলেন, আল্লাহু আকবার। কোরআন শরীফের আল্লাহ দলিল দেয়, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, আল্লাহর রাস্তায় যারা প্রচেষ্টা চালায়, আমার আল্লাহ ওদের একটা রাস্তা যদি বন্ধ হয়ে যায়, হাজারটা রাস্তা আল্লাহ বের করে দেয়। সুবহানাল্লাহ কয় না? হাজারটা রাস্তা বের করে দেয়। আবু রায়হান ওই ছেলের দায়িত্ব নিল। যেদিন দায়িত্ব নেছে তার পরের দিন ওই দেশে গেছে প্রতিযোগিতায়। সুবহানাল্লাহ খেয়াল করেন, যাওয়ার পরে প্রতিযোগিতা হলো। প্রতিযোগিতা হওয়ার পরে আমার ভাইরা 67টা 37টা রাষ্ট্রের ভিতরে, 37টা দেশের ভিতরে আন্তর্জাতিক qari abu rayhan, আমার থেকেও মনে হয় বয়সটা তার কম হবে। এই ছেলে যেই ওই অসহায় বাবার সন্তানের দায়িত্ব নিল, আল্লাহ পাক বললে তোর দায়িত্ব আমি নিয়ে নিলাম। আবু রায়হান সেনেগালে গেল, যেদিন দায়িত্ব নিল তার পরের দিন আমার বাইরে 2 দিন পরে রেজাল্ট দিল, খবর এসে গেল গো 37টা দেশের মধ্যে আমার বাংলাদেশের সূর্য সন্তান আন্তর্জাতিক qari abu rayhan বিশ্বজয়ী হয়ে প্রথম স্থান অর্জন করেছে। কায়দা শেষ করিছে, সুবহানাল্লাহ বলবেন না আপনার? তো কায়দা শেষ করে যদি ওই অবস্থা হয়, কথা কয় না, দোয়া করেন আল্লাহ যেন ওকে বিশ্বজয়ী হাফেজ বানাই, আমিন কন। আরো জোরে কয় না কেন আমিন। আমার এই সন্তানকে আমি পড়িয়েছি, আমি বলেছি সব দিয়ে দেব, তবু আল্লাহ যেন ওকে বড় আলেম বানায়। এই আবু রায়হান সেনেগালে গেল, খেয়াল করেন, আর মজার কথা, আবু রায়হান যার কণ্ঠে আমি তেলাওয়াত করলাম আপনাদেরকে, হে আবু রায়হান 20 রমজানে চট্টগ্রামে তারাবি নামাজ শেষ করলো। খেয়াল করেন, কয় রমজানে? 20 রমজানে চট্টগ্রামে তারাবি নামাজ শেষ করলো। 23 অথবা 24 রমজানে সেনেগাল একটা রাষ্ট্র আছে, আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় ওইখানে গেছে। আমার ভাইরা, কেন কোরআন মানবেন, কেন ইসলাম মানবেন শোনেন, কেন বাংলাদেশে আমরা আলেমরা কোরআনের জন্য জেল খাটি? খেয়াল করেন, আমরা কোরআনের জন্য এত আলেম জেলখানায়, তারপরেও আলেমরা হক কথা বন্ধ করে না। কথা কন না কেন আপনারা? কেন কেন? ওই যে আবুল বাকার হুজুরকে কইছিলাম, আপনি জেলে গেলে চায়ের দোকানে বসে গীবত করাবে আপনার বিরুদ্ধে, আর বলবে দোষ না করলে জেলে কেন কেন? কথা কন না কেন আপনারা? কিন্তু একটু বুকে হাত দেন সবাই, দেন দেন, একটু দেন না, একটু সত্য কথা বলে যান। রাত্র তো 12টা 26 বেজে গেল, আর 4 মিনিট কথা বলবো আপনাদের সামনে, তারপরে দোয়া করে দেব। কষ্ট হবে আপনাদের, কষ্ট হবে আপনাদের। আমার ভাইরা, ওই হাফেজ আবু বাসার ভাই জেলখানায় গেছে, বের হয়েছে, বের হয় নাই, সবাই গীবত করে, কয় দোষ না করলে জেলখানায় গেলে কেন? এইবার বুকে হাত দেন সবাই, বলেন তো দেখি, আল্লাহর নবী জীবনও কি জেল খেটেছিল না খাটে নাই? একটু বুকে হাত দিয়ে বলেন, খেটেছিল না খাটে নাই? নবী জেলখানায় ছিল? জোরে কন না। নবীর সাহাবীরা কি ছিল? আচ্ছা, আমাদের নবী যেই জেলখানায় ছিল, ওই জেলখানার নামটা কি কেউ বলতে পারবেন?
আবু তালেব।
কে বলছেন? কে বলছেন? আসেন স্টেজে, আরে দ্রুত আসেন, স্টেজে আসেন, রাগ করেন কেন? আসেন। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।
এই জোরে কোন, নবীর জেলখানার নাম কি? শিআবে আবি তালেব। শিআবে আবি তালেব। আবুল বাশার হুজুর জেল খাটলে আপনার গা জ্বালা করে, অথচ আমার নবী, এই ভাই আমার ভাই বলল জেলখানায় গেলে আমার মুসলমান ভাই অপরাধ যদি না করবে জেলখানায়, আমার পক্ষ থেকে এটা আপনার পুরস্কার।
আসসালাম।
আল্লাহ কবুল করবে। জান
যে আমি নিয়েছি, তারপর আমি
না, হাদিয়া, হাদিয়া নেওয়া সুন্নাত, হাদিয়া নেওয়াও সুন্নাত, দেওয়াও সুন্নাত। এই আজকে একটা ভুল আপনাদের ভেঙে দিচ্ছি, আপনারা যে কন্যা হুজুররা খালি চাই দেয় না, কথা হয় এখন সবাই কন হুজুর কি দেয় না দেয় না? আরে কথা কয় না, দেয় না দেয় না। এ হুজুর সে হুজুর না। রাগ হচ্ছে আপনাদের, দোয়া করে আজকে বন্ধ থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 2-5 মিনিট চলবে, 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 বেশি দূর না, মানে 2-5 মিনিট কি চলবে? আচ্ছা 2-5 মিনিটের পরেই আমি দোয়ার দিকে চলে যাব। যেই কথা বলছিলাম কথাটা কি শেষ করব? কথাটা কি বলবো? আবু কার কথা বলছিলাম? ওনার কথাই। এখন নবীর জেলখানার নাম কি বলেন না? নবীর জেলখানার নাম কি? শিআবে আবি তালেব। আল্লাহর নবী জেল খেটেছে। এখন সবাই বলবেন আল্লাহর নবী কি অপরাধী ছিল? আরে জোরে কোন ছিল? আল্লাহর নবী অপরাধী ছিল না। আল্লাহর নবী কেন জেলে গেল? উত্তর দেন। আছে উত্তর আছে? আল্লাহর নবী জেল খেটেছিল, আল্লাহর নবীর অপরাধ ছিল না। একটাই অপরাধ, আল্লাহর কোরআনের হক কথা আল্লাহর নবী বলতো। কথা কন না কেন, ঠিক কিনা? আমার ভাইরা, এইবার বলেন শিআবে আবি তালেব নবীর জেলখানার নাম। ইমাম মুসলমানদের বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা কি জেলে ছিল না ছিল না? আর জোরে কয় না কেন, ছিল না ছিল না? তাহলে আলেমরা, বড় বড় ওলামা হযরতরা জেলের মধ্যে ছিল। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলবো, যেই কোরআনের জন্য আল্লাহর নবী আর আল্লাহর নবীর সাহাবীরা, যেই কোরআনের জন্য গোটা পৃথিবীর আলেমরা এত কষ্ট স্বীকার করতেছে, তার বাস্তব ফসল বাংলাদেশ। সুবহানাল্লাহ পান। বাংলাদেশের আলেমদের কষ্টের বিনিময়ে আজকের কোরআনের বিজয় হয়েছে। ওই বিশ্বজয়ী হাফেজ আবু রাইহানের মনে আছে? মনে আছে? আবু রায়হান 20 রমজানে তারা বিশেষ করলো। দেখেন কোরআন আল্লাহর পথে যারা চলে, আমার আল্লাহ কোরআন শরীফে 1400 বছর আগে দলিল দেয়। 21 নম্বর পারা, 21 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা। আমার আল্লাহ সূরা রুমের আগের সূরা একেবারে লাস্ট আয়াতের মধ্যে বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ কয়, এই ভাইরা, আজকের একটা তাফসীর মাহফিল বন্ধ করবেন, হাজারটা চালু হবে। এক আলেমের কণ্ঠ বন্ধ করবেন, হাজারটা আলেমের কণ্ঠ আল্লাহ চালু করে দেবে। এক আলেমের কণ্ঠ চেপে ধরবেন, আল্লাহ হাজারো কণ্ঠ ময়দানে ছেড়ে দেবে। আল্লাহ কয়, আবু রায়হান রে, আজকে বাংলাদেশের আলেমরা এত কষ্ট করে, ওই 20 রমজানে তারা বিশেষ করে মনে হয় 21 রমজান কি 22 রমজানে চট্টগ্রামে, খেয়াল করেন, 22 রমজানে কি 23 রমজানে চট্টগ্রামে সিএনজিতে এই গ্যাসের ওই পাইপ বাস্ট হয়ে সিএনজির মধ্যেই মারা গেছিল, খবরটা দেখছেন না? এ কথা কন দেখছেন না আপনারা? ওই যেই লোকটা মারা গেছিল মাত্র 30 সেকেন্ডের মধ্যে মারা গেছে, একেবারে পুড়ে কয়লার মতন কালো হয়ে গেছে, কিছুই ছিল না। সিএনজি গাড়ির মধ্য থেকে বের হতে পারে নাই এই যুবকটা রমজান মাসে। যেই যুবক মারা গেল 22 কি 23 রমজানে, ওই যুবকের একটা ছেলে ছিল, বয়স ছিল মাত্র 6 থেকে 7 বছর। এই qari abu rayhan, যেই qari abu rayhan সেনেগালে গেল বিশ্ব কেরাত প্রতিযোগিতায়, qari abu rayhan ওই ছেলের বাড়িতে গেছে, ওই এতে যাওয়ার আগে, মানে বিদেশে প্রতিযোগিতায় যাওয়ার আগে, খেয়াল করেন কথাটা শুনেন, যাওয়ার আগে এই ঘটনা শোনার পরে শুনলো ওনার একটা ছেলে আছে, কয় বছর বয়স বললাম? 6 থেকে 7 বছর বয়স। ওই ছেলের বাড়িতে যাইয়া বলে, আবু রে, আমি তোর জন্য দোয়া করি, আমি আবু রায়হান বলছি, তোর বাবা মারা গেছে তো কি হয়েছে, আমার একটা মাদ্রাসা আছে, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঢাকার বুকে যাত্রা বাড়ি, আমি ওয়াদা দিলাম, তোমার বাবার স্বপ্ন কি ছিল বলো? বলে আমার বাবার স্বপ্ন ছিল আমাকে কোরআনের হাফেজ বানাবে। আল্লাহু আকবার, আমাকে কোরআনের হাফেজ বানাবে। আবু রায়হান কয় ঠিক আছে, এইদিকে বুকের মধ্যে আই, আমি তোর দায়িত্ব নিলাম, আমি যত টাকা লাগে যত খরচ হয় আমি তোকে বিশ্বজয়ী হাফেজ বানিয়ে দেব, তোর সমস্ত দায়িত্ব আমি নিলাম, টাকা পয়সা অর্থ সম্পদ যা লাগে সব দায়িত্ব আমি নিলাম। আমার আল্লাহ কয়, আবু রায়হান রে, একটা অসহায় বাবা মারা গেছে গো, তার সন্তানের দায়িত্ব তুমি নিলা, আমি আল্লাহ তোমার দায়িত্ব নিয়ে নিলাম। আর জোরে টাইনে হাত তুলে বলেন, আল্লাহু আকবার। কোরআন শরীফের আল্লাহ দলিল দেয়, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, আল্লাহর রাস্তায় যারা প্রচেষ্টা চালায়, আমার আল্লাহ ওদের একটা রাস্তা যদি বন্ধ হয়ে যায় হাজারটা রাস্তা আল্লাহ বের করে দেয়। সুবহানাল্লাহ কয় না? হাজারটা রাস্তা বের করে দেয়।
আবু রায়হান ওই ছেলের দায়িত্ব নিল। যেদিন দায়িত্ব নেছে তার পরের দিন ওই দেশে গেছে প্রতিযোগিতায়। সুবহানাল্লাহ কন না, খেয়াল করেন। যাওয়ার পরে প্রতিযোগিতা হলো। প্রতিযোগিতা হওয়ার পরে আমার ভাইরা 67টা 37টা রাষ্ট্রের ভিতরে, 37টা দেশের ভিতরে আন্তর্জাতিক কারি আবু রায়হান, আমার থেকেও মনে হয় বয়সটা তার কম হবে। এই ছেলে যেই ওই অসহায় বাবার সন্তানের দায়িত্ব নিল, আল্লাহ পাক বললে তোর দায়িত্ব আমি নিয়ে নিলাম। আবু রায়হান সেনেগালে গেল, যেদিন দায়িত্ব নিল তার পরের দিন আমার বাইরে 2 দিন পরে রেজাল্ট দিল, খবর এসে গেল গো 37টা দেশের মধ্যে আমার বাংলাদেশের সূর্য সন্তান আন্তর্জাতিক কারি আবু রায়হান বিশ্বজয়ী হয়ে প্রথম স্থান অর্জন করেছে। তাতে লাভ কি? আমার আল্লাহ কয় লাভ কি শুনবা? আল্লাহ কয় তুই ওর দায়িত্ব নিয়েছিস, আমি তোর দায়িত্ব নিলাম। আবু রায়হান ওই পুরস্কারে কত টাকা পাইছে জানেননি? ওই পুরস্কারে 1 টাকা 1 লক্ষ, 2 লক্ষ, 5 লাখ, 10 লাখ, 15 লাখ না, 19 লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। এবার বলে ইজ্জতের মালিক কে? ডানে হাত তোলেন, ডানে হাত তোলেন, কন্যা আর জোরে কোন ইজ্জতের মালিক কে? আর জোরে কোন কে? এইবার বলেন সম্মান দেওয়ার মালিক কে? এইবার এই আয়াতটা বলে আমি দোয়ায় চলে যাব। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে 26 পারা 16 নম্বর পৃষ্ঠায় বলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ডান হাত তুলে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, ওরা আমি আল্লাহর কাছে সম্মানিত নয়, আমি আল্লাহর কাছে সম্মানিত তারা বেশি যারা আমি আল্লাহকে বেশি ভয় করে। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলি, তাহলে বলেন এখনো পর্যন্ত সেই আল্লাহ আছে না নাই? এই ডান হাত তুলে কন্যা কেন আছে না নাই? আরো জোরে কন্যা কেন আছে না নাই? এইবার হাত নামান, সত্যি কথা বলেন, এই কথাটা বলে দোয়া। আপনার এলাকায় কি ধান হয়েছে? এই বলেন ধান হয়েছে। আচ্ছা, আগে কি ধান বেশি হতো না এখন বেশি হয়? একটু বলেন না। আগে, এখন এখন দেয় কে? যেরকম দেয় কে? দেয় হচ্ছে আল্লাহ। আজকের আমি আপনাদের কাছে ওয়াদা করে গেলাম, দোয়া করে দিয়ে গেলাম, আমার ভাইরা আল্লাহর কসম, আপনার ধান আগের থেকে বেশি হবে, ইউরিয়া সার ফসফেট বেশি দিলে নয়। ধান যখন বেশি হবে দেখবেন কিছু লোক ধানের পাশে যেই বলে, আবুল বাশার ভাই ধান কেমন হয়েছে? অতি এবছর সার ইউরিয়া ফসফেট বেশি মেরে দিলাম, এজন্য ধানটা মোটামুটি ভালো। আল্লাহ আল্লাহ কয় দেখিছিস ও কইল কি আর বলল কি?
আল্লাহ কয় বাশার রে, বাশার রে, যদি ওই কথার সাথে আমি আল্লাহর কথাটা একটু জড়াইয়া দিতাম যে আল্লাহ সার ইউরিয়া ফসফেট দিয়েছিলাম, আল্লাহ আমার ধান ভালো দিছে, কথা কয় না। আমার আল্লাহ কয় এই যে কথা আমি আল্লাহর নামটা নিলি না, বাসার ভাই ধান কিন্তু এখনো কাটিনি, 2 দিন পরে আল্লাহ কয় ঝড় মেরি দে, এ কথা কয় না কেন? একটা ঝড় দেছে, এত সুন্দর ধান সব সয়লাব হয়ে গেছে, এইরকম প্রমাণ আছে না? না, এ কথা কয় না কেন? আল্লাহ কয় এই জন্য দিলাম, এই জন্য দিলাম, তোমার ধান ফসল ভালো হবে, কিন্তু নষ্ট করে দিলাম এই জন্য। কোরআন শরীফের দলিলে 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, আমার ভাই 21 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ডান হাত তুলে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয় তোমাদের যা হয় তোমাদের হাতের কামাই, হাতের ফসল, জলে এবং স্থলে তোমাদের উপর যে বিপদ আসে সব হচ্ছে আমাদের হাতের কামাই, কথা কয় না? তাহলে আজকের মাহফিল থেকে এই শিক্ষা নিয়ে আমরা দোয়া করব। এই শিক্ষা বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আমাদের সবাই আমরা তোমার উপরে ভরসা করতেছি। হাত নামান। আজান, ফজরের আজান। আহা ভাই।